হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যেমনভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে তো শরীর খারাপ লেগেই আছে। আমরাও কিন্তু প্রত্যেকটা পরিবারের সদস্য আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়েছি। মেন গোড়া হচ্ছে তোমাদের দাদাভাই, তারপরে হচ্ছে আমি। সংসারের মেন বলতে আমি। আমার দিকে তাকিয়ে দুটো প্রাণ আছে, তোমাদের দাদাভাই আছে। সেই মানুষটাই যদি অসুস্থ হয়ে পড়ি, সংসারটা কিভাবে চলে বলো? আজ হচ্ছে সরস্বতী পুজো, ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করি। বহু কটা দিন ধরে আজকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এই ভিডিওটা আমার সরস্বতী পুজোর দিনই তোলা ছিল, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমন পরপর ভিডিও শেয়ার করি। কিন্তু এই যে সরস্বতী পুজোর দিন থেকেই আমি অসুস্থ হয়ে পড়লাম, টানা কটা দিন কিন্তু শরীর খারাপের মধ্যেই কেটেছে। কিভাবে যে সংসারের কাজকর্ম করেছি, দুটো বাচ্চাকে সামলেছি, আমি একমাত্র জানি। বলে না, মেয়েদের হচ্ছে কই মাছের জীবন, এত সহজে কি হার মানলে চলে? আজ ছিল সরস্বতী পুজো। সকালবেলায় তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম। সকালবেলায় জানতে পারলাম কাজের দিদি আসবে না। এবার তোমরাই বলো, যখন আমি জানবো সকালবেলা কাজের দিদি আসবে না, পরিস্থিতিটা কীরকম হয়। আমার কাজকর্ম তো হয়েই গেছিলো, দেখো এদিকে জামা কাপড় কাচা, তারপরে ছেলে উঠে গেছিলো, ছেলেকে খাওয়ানো, ঠাকুরের বাসন মাজিনি এখনও, মাজবো। তারপরেই পাশের বাড়ির দিদি বলল, দিদি নাকি ফোন করে জানিয়েছে আজকে দিদি আসবে না। তখন বলো কান্না রাগটা ওঠে, কি করব, এদিকে কাজগুলো তো করতেই হবে। আজ হচ্ছে সরস্বতী পুজো। মেয়ে ওদিকে স্নান করতে গেছে, আমি তাড়াতাড়ি করে ওকে হলুদটা বেটে দিয়ে দিলাম। ছেলেকে সকালবেলা একবার খাইয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে পড়েছে। ঠান্ডা গরম লেগে শরীরের এমন অবস্থা হয়েছে, জ্বর এসছে। আর এখনের জ্বরগুলো এমন হচ্ছে, শরীর পুরো কাহিল করে দিচ্ছে। মনের জোরও হারিয়ে ফেলছি, আর কাজকর্ম তো বাদই দাও। ছেলেটারও প্রচণ্ড শরীর খারাপ, মেয়েটারও ঠান্ডা লেগেছে, মানে তোমাদের দাদা ভাইয়েরও শরীর খারাপ, মানে আমাদের ঘরের প্রত্যেকটা মানুষেরই কটা দিন ধরে শরীর খারাপ ছিল। গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো, এখনও কিন্তু আমার ঠান্ডা লাগা রয়েছে। তবু ভাবলাম তোমরা অনেকেই চিন্তা করছো, কয়েকজন তো তোমরা কমেন্টও করেছো, কেন দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না। আমার কাছে ভিডিও কোনো নেই, তো ভাবলাম যে চলো আজকে তো এই মাস শেষ হতে চললো, পুরো জানুয়ারি মাসটা, তো তোমরা কালকে হয়তো ভিডিওটা পাবে, ঠিক আছে? আমি আজকে ভয়েস করে রাখছি। তো ভাবলাম 1 ফেব্রুয়ারির থেকে আবার কাজ আরম্ভ করি। এদিকে ছেলেটারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ছেলেকে নিয়ে তো আরও চিন্তায় পড়ে গেছিলাম। ছেলের এত কাশি হচ্ছিল, এখন আগের থেকে একটু ভালো আছে। নাক মুখ দিয়ে সমানে ছেলে বমি করছিল, এত পরিমাণে সর্দি বসে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
হট করে ঠান্ডা পড়েছিল, আবার হুট করে কিন্তু গরমও পড়ছে। এই কারণে প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এখন লেগেই আছে। কি করা যাবে, ওয়েদার চেঞ্জের সাথে সাথে তো এমন হবেই। তো আশা করি হয়তো তোমাদের সঙ্গে পরপর ভিডিওগুলো শেয়ার করব, কারণ আজকে তোমাদের কাছে সরস্বতী পুজোর ভিডিওটা শেয়ার করছি, কারণ আমার কাছে কোনো ভিডিও নেই। আর সত্যি সরস্বতী পুজোর দিনটা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার কেন করব না, চলো এই ভিডিওটা দিয়েই আরম্ভ করি। আর এই বছর তো আমার বাবানের প্রথম সরস্বতী পুজো আমাদের সঙ্গে কাটানো। তো আমি চাই আমার এই কাজের জায়গাতেও প্রত্যেকটা বাবানের স্মৃতি হিসাবে এগুলো রেখে দিই, কারণ ও বড় হয়ে আমি যখন থাকবো না তখন যাতে ও এই ভিডিওগুলো দেখতে পারে। তাতে আমার চ্যানেল কোনোদিনও বড় হলে হলো, না হলে না হলো, আমার এই স্মৃতিগুলো থেকে যাবে যে কিভাবে ওর ছোট্টবেলার দিনগুলো কাটিয়েছে। সেটা ভেবেই ভাবলাম চলো ভিডিওটা শেয়ার করি, তোমরাও যারা আমাকে ভালোবাসো তাদেরও ভালো লাগবে। কারণ এই দিনটা তো আমি দিনের দিনই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, দেখো এদিকে তো আমার বাসি কাজকর্ম বলতে সবই হয়ে গেছে, উঠোন বাড়ি সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিলাম। প্রতি বছর কিন্তু আমি ঘরেই সরস্বতী পুজো করতাম মেয়ে ছোট থাকতে। মেয়ে মোটামুটি ওই লকডাউনের পর থেকে আর হয়ে ওঠেনি জানো তো বাড়িতে সরস্বতী পুজো করা। তারপর থেকেই মেয়ে পাশের বাড়িতে না হলে পাড়ায় পুজো হয় সেখানে গিয়ে অঞ্জলি দিয়ে দেয়, যেখানে মোট কথা একটু তাড়াতাড়ি হয়। আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, মেয়ে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, হলুদ টলুদ দিয়ে স্নান করে নিয়েছে। আর দেখো সোজা চলে এসছে ঠাকুর ঘরে। ও যাবে অঞ্জলি দিতে, 9টার মধ্যে কিন্তু অঞ্জলি হবে, সেই কারণে ও কিন্তু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর সকাল সকাল তোমাদের দাদাভাই ফুল মিষ্টি গোপালের জন্য জামা তো আমি আগেই নিয়ে এসেছিলাম, তো সব কিছু কিন্তু নিয়ে এসছে। তো মেয়ে বললো মা ঘরের পুজোটা আগে করে নিই, তারপরে অঞ্জলি দিতে যাব। এই বছর গোপাল আসার পর থেকেই আমার মেয়ে এইভাবেই গোপালকে স্নান করায় সরস্বতী পুজোর দিন। ও কিন্তু নিজে হলুদ মাখে, গোপালকেও কিন্তু হলুদ দিয়ে স্নান করায়। আর দেখো একটা জামা নিয়ে এসেছি হলুদ রঙের, আর তার মধ্যে ময়ূরের পালক করা। ব্যাস পুজো কমপ্লিট হয়ে গেছে মেয়ের, আর তোমাদেরকে দেখাইনি। এই যে মেয়ে মেয়ের জিনিসপত্র রেডি করে নিয়ে দেখো এখন যাচ্ছে অঞ্জলি দিতে। তো ওকে আমি বললাম তুই শাড়িটা পরে অঞ্জলি দিতে যা। ও বলল না আমি আর শাড়ি পরবো না, একেবারে শাড়ি পরবো, কারণ ও বন্ধুদের সঙ্গে বেরাবে ঘুরতে। তো প্রথমে তো বলেছিল বেরাবেই না, তো আমি বললাম ঠিক আছে যা, কারণ সারা বছর দেখো সবাই পড়াশুনো করে, আর মেয়েরও যেহেতু ফেব্রুয়ারির 12 তারিখ থেকে পরীক্ষা, সেই কারণে ও কিন্তু যেতে চায়নি।
তো আমি বললাম ঠিক আছে যা, একটা দিন ঘুরে আসলে কোনো অসুবিধা হবে না। সেই কারণেই কিন্তু সকাল সকাল উঠে তাড়াতাড়ি পুজো দিয়ে অঞ্জলি দিয়ে নিল। এবার অঞ্জলি দিয়ে এসে ও আসুক, আমিও ততক্ষণে ছেলেকে রেডি করি।
দিদি যেহেতু আসবে না সেই কারণে কিন্তু আমি আমার মতো করে কাজ করলাম, বুঝেছো? এখন ঘর দুয়ার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু এখনও ঘর মুছিনি। ঘর দুয়ার মুছতে গেলে আমার ছেলে মেয়েকে রেডি করাতে অনেক দেরি হয়ে যাবে। ছেলেকে তেল মাখালাম, স্নান করাইনি, মাথা ধুয়ে গা ওয়াশ করে দিয়েছি, ঠিক আছে, স্পঞ্জ করে দিয়েছি সরি, দিয়ে এখন ছেলে রেডি হচ্ছে। এই দেখো এই লাল রঙের এই মোজাটা মেয়েকে বললাম পরাতে, আর তার উপর থেকে নুপুরটা পরাতে। এদিকে চেন টেন পরিয়ে দিয়েছে। আর এই যে এই ধুতিটা এখন সকালবেলা পরবে, ধুতি আর পাঞ্জাবি দিদি যেটা দিয়েছে সেটাই বললাম এখন সকালবেলাটা পরাতে। তারপরে ইচ্ছে আছে ছেলেকে নিয়ে গিয়ে স্টুডিওতে ছবি তোলাবো বেলাতে, আমি আর ওর বাবা যাব দুজনে। তো তখন আমি ওই পাঞ্জাবিটা আর এই পাঞ্জাবিটা মানে দুটো ছবি তোলাবো, ঠিক আছে? তো আমাদের ওই ইসের ব্যানারের জন্য লাগবে, বাবানের অন্নপ্রাশনের ব্যানারের জন্য ছবি লাগবে, তো সেই কারণে ভাবলাম স্টুডিওতে গিয়ে ছবি তুলে নিয়ে আসি।
কিন্তু কলপাড়ের
কাজ করে এসে ঘরে মেয়ে পুজো করতে করতে ঘর তো সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আর ওই দিকটা মুছে নিয়েছিলাম।
ওরা বেশ ভালো টাইমিংয়ে ঠাকুর মশাই এসেছে।
হ্যাঁ, আর মেয়ের কিন্তু অঞ্জলি দেওয়াও হয়ে গেছে, একটু বিস্কুট খেয়ে নিয়েছে ও। তো এরপরে ও রেডি হবে, আর আমি তার মাঝখানে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে লুচি টুচি খাবে নাকি, ও বললো না লুচি খাবে না, রাস্তায় বেরালে না ও যদি ঘরে লুচি খায় ওর খুব কষ্ট হয়। তো বললো মা একটু ঘি দিয়ে, এই ছোট্ট ধুতি পরেছি আমার বাবাটা। হ্যাঁ, তা মেয়ে বললো মা একটু আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসাও, তো সেই ভাতই কিন্তু আমার হয়ে গেছে করা। ছেলেকে রেডি করে ওর বাবার কাছে দেবো, বা ওর বাবা একটুখানি ঘোরাবে, আর তারপরে মেয়েকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে এবার ও রেডি হবে, ওকে রেডি করে দেবো, মেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি আমার ঘরদোর ঝাড়া মোছা যা হোক করবো। চলো ছেলেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই বছর ওর প্রথম সরস্বতী পুজো, এই বছর আমাদের সঙ্গে কাটানো প্রথম সরস্বতী পুজো, তো সেই কারণেই একটা স্মৃতি হিসাবে একটা ছবি তুলে রাখবো। তো মেয়েরও আছে, মেয়েরও প্রথম বছর সরস্বতী পুজো, মেয়েকে শাড়ি পরিয়েছিলাম, সেই কিন্তু মেয়েরও ছবি আছে। তো আগে তো স্টুডিওতে গিয়েই ছবি তোলা হতো, তখন তার এত ফোন টোনের ই ছিল না। এই দেখো সুন্দর সাইজ হয়েছে, একদম পারফেক্ট সাইজ হয়েছে ধুতিটা। ওই যে বাবা ইতা ধুতি পরেছো, ও বাবা সাজলে গুজলে না শুধু ওর অস্বস্তি ভাব।
এই যে
এই দেখো সুন্দর করে পাঞ্জাবি কিন্তু ওকে পরানো হয়ে গেছে। তো ওর বাবার কাছে এখনই দেবো, একটু দুধ খাইয়ে নিয়ে তারপর ওর বাবার কাছে দেবো। যদিও বা বেশিক্ষণ জাগা থাকবে না, ঘুমিয়ে পড়বে, সকাল টাইমটা কিন্তু ঘুমিয়ে পড়ে। এই যে পাঞ্জাবিটা পরানো হয়েছে, দিদির দেওয়া পাঞ্জাবিটাই আগে পরালাম, এটা পড়ুক, তারপরে বেলাতে আমি যেটা কিনেছি ওটা পরবে। আর এই যে ওর জন্য না একটা ছোট্ট, হ্যাঁ হ্যাঁ এই দেখো একটা ছোট্ট সানগ্লাস কেনা হয়েছে ওর জন্য। তো একটুখানি সময়, বেশিক্ষণ তো চোখে দেওয়া উচিত না, ওই একটুখানি সময় ফটো তোলার জন্য সানগ্লাসটা কেনা হয়েছে। খাইয়ে দাইয়ে দিয়েছি, আর খাওয়াতে গিয়ে আমার ছেলে দুধ তুলবে না এটা হতেই পারে না, মানে বমি একটুখানি হলেও করবে। করতে গিয়ে পায়ের এই যে লাল মোজাটা যেটা পরিয়েছিলাম ওটাকে পুরো ভিজিয়ে দিয়েছে। ভাগ্যিস পাঞ্জাবিটা পরে, মানে পাঞ্জাবিটার মধ্যে পড়েনি। এই দেখো এখন ওর বাবার কাছে দেখো ঘুম চলে এসছে। মেন কথা আজকে তো সকাল সকাল মাথাটা তা ধুইয়ে দিয়েছি তো ঘুম চলে এসছে। তো এখন ওর বাবার কাছে দেবো, একটুখানি ঘোরাবে, আর মেয়ে ততক্ষণে রেডি হবে। তারপরে মেয়েকে বলেছি ওকে নিয়ে একটু মণ্ডপের ওখানে যেতে, ওদের ভাই বোনের কটা ছবি তুলে দেবো আর তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো, ঠিক আছে? এই যে কাঁধ ফেলে দিয়েছে, এক্ষুনি ঘুমিয়ে যাবে। একটুখানি বাইরে নিয়ে যাক, একটু বাইরে ঘুরলে ঘুমিয়ে পড়বে। মেয়ে রেডি হচ্ছে, মেয়ে রেডি হয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? শাড়ি পরিয়ে দিয়েছি, মানে একটু ঘোর, শুধু চুল সেট করছে। কালকে রাত্রিবেলায় চুল পুরো বেনি করে রেখেছিল। আর দেখো, দাঁড়া একটু দাঁড়া, ঘোর।
এই একটা।
এই দেখো চুলটা কত সুন্দর হয়ে গেছে, কালকে সারা রাত বেনি করে রেখেছিল চুলটা। এইভাবে করলে বেশ ভালো লাগে, প্রতি বছর সরস্বতী পুজোয় মেয়ে করে। আর এই কানেরটা আর গলারটা ম্যাচিং করে কিনে দিয়েছি, বেশ কিন্তু ভালো লাগছে শাড়িটার সঙ্গে। তো কালো শাড়িটা পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে তো প্রথমে না এই কালো রংটা পরতেই চাইতো না, কিন্তু আমি ওকে বলেছি কালো রংটা পরলে খুব ভালো লাগে, তোমরাই জানাবে হ্যাঁ কেমন লাগছে। শাড়িটা পরিয়ে দিলাম, তবে ও এক পিনে না শাড়ি একদম সামলাতে পারে না, সেই কারণে ওকে পিন করে দিলাম, একদম সরু সরু করে পিন করে দিয়েছি। কিন্তু এই শাড়িটা এক পিনে পরলে না বেশি ভালো লাগে। তো মেয়ে রেডি হয়ে গেছে, কিন্তু শুধু চুলটা একটু ঠিকঠাক করবে, তারপরে বেরিয়ে যাবে। বেরিয়ে যাবে না, আমি একটু ছবি টবি তুলে দেবো, তারপরে ও বেরাবে, ঠিক আছে? চলো বেরোনোর সময় তারপরে আবার দেখাচ্ছি। আর ছেলের ঘুম হয়ে গেছে, 1 ঘন্টা প্রায় ঘুমিয়েছে, এখন ওর বাবা নিয়ে বাইরে বসে আছে। মেয়ে বেরিয়ে গেলে তারপরেই ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছবো।
এই সরস্বতী পুজোটা আসলে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। মনা জানো তো এখন বলে না, আগাগোড়াই আমি ছোট্টবেলা থেকে মনাকে যেইভাবে সাজিয়ে দিতাম মনা তাতেই খুব খুশি। ও কোনোদিনও শাড়ি নিয়ে কারোর কাছে সাজতে যেতে চায়নি, ওর কাছে নাকি ওর মাই বেস্ট। তো তোমরাই বলো কেমন সাজানোটা হয়েছে। প্রতি বছর কিন্তু আমি যেমনভাবে পারি মেয়েকে সাজিয়ে দিই। আর এই যে শাড়ি পরিয়ে দিয়েছি, ওর নাকি কারোর শাড়ি পরা, কারোর হেয়ার স্টাইল এগুলো পছন্দ হয় না, মানে আমাকেই করে দিতে হবে। ছেলে 1 ঘন্টা ঘুমাচ্ছিল, ওই টাইমটাই কিন্তু আমি ওকে পুরো রেডি করে দিয়েছি। আর সত্যিই কিন্তু মানে মনাকে খুবই সুন্দর লাগছিল সরস্বতী পুজোর দিন। প্রত্যেকটা মানুষই বলেছে যে মনাকে খুব ভালো লাগছিল। যাই হোক, থুথু মা হিসাবে তো নজর লেগে যাবে। যাই হোক, দেখো এদিকে সবাই তো বেরিয়ে গেছে, মেয়ে আর ছেলের কতগুলো ছবি তুলে দিলাম। তো আমার জায়ের মেয়ের কাছে আছে মনা, তো এই দিয়ে তোমাদের দাদাভাই বসে আছে এখন। এরপরে মনাও বেরিয়ে চলে গেল, আর আমিও তারপরে দেখো এদিকের কাজগুলো করতে নিয়েছিলাম। কাজগুলো বলতে ঘরটা ঝাড় দিলাম আর ঘরটা মোছা বাকি আছে। বাজে কিন্তু ঘড়িতে দেখতে দেখতে অনেক, প্রায় একটা মতো তো বেজেই গেছিলো। খুব ইচ্ছে ছিল আমি তোমাদের দাদাভাই আর বাবান তিনজনে মিলে শাড়ি পরে গাড়ি নিয়ে ঘুরতে যাব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের গাড়িটা আজও কিন্তু ঠিক করে আনা হয়নি দিদির বাড়ির থেকে। তোমাদের দাদাভাইকে বলেছি এইবার গাড়িটা ঠিক করে বাড়িতে নিয়ে আসতে। তোমাদের দাদাভাইয়ের সবথেকে বড় একটা সমস্যা কী জানো, একবার গাড়ি ঠিক খারাপ হলে ও গাড়ি আর ঠিক করতে চায় না। কেন জানো তো? হাঁটিয়ে হাঁটিয়ে যেহেতু গাড়ি টানতে টানতে অনেকটা দূরে নিয়ে যেতে হয় আমাদের এখানে, সেই কারণে কিন্তু ও মানে মোট কথা গাড়ি খারাপ হলে আর নিয়ে যেতে চায় না। তো তাই বলছিলাম আজকে যদি গাড়িটা থাকতো আমরা তিনজনেও একটু গাড়ি করে ঘুরতে বেরাতাম। যাই হোক, দেখো এদিকে তো ছেলে চলে এসছে আবার, ওর মানে আমার জায়ের মেয়ের সঙ্গে এখন যাচ্ছে ও ঘুরতে। একটু একটু করে ঘুমাচ্ছে আর একটু একটু করে উঠে যাচ্ছে, একটানা ঘুমাচ্ছে না। তো এই যে পাঞ্জাবি কিন্তু আর এখনও চেঞ্জ করাইনি, পরে করাবো। তো আমি ওকে বললাম যা তুই নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয়। দেখো কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। এই সময়টাও আমার কোলে ওঠার জন্য এমন করছিল। তো আমি মনাকে বললাম যা ঘুরিয়ে নিয়ে আয়। আসলে আমাদের বাড়ির দুটো মেয়ের নামই কিন্তু মনা, জানো তো। তো আমি সুবিধার কারণে মানে মনা বললে দুজনেই ডাকে, তো আমি বড় মনা বলি আর ছোটো মনা বলি। আমার জায়ের মেয়েকে ছোটো মনা বলি আর আমার মেয়েকে বড় মনা বলি, ঠিক আছে। তো যাই হোক, ছোটো মনা নিয়ে চলে গেল। আর এদিকে দেখো আমি এখন ঘর পোছার জলটা রেডি করছি। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি জলটা আমাকে রেডি করে দাও, আমি তো বসেই আছি, ছেলে আস্তে আস্তে আমি ঘরটা মুছে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জানো তো এই সময় থেকে এতটা শরীরটা খারাপ লাগছিল, গা হাত পা ব্যথা করছিল, অস্বাভাবিক যন্ত্রণা করছিল, তখনই বুঝতে পারছিলাম মনে হয় জ্বর আসবে। ঠিক তাই সন্ধে পড়েছে কি পড়েনি তার মধ্যেই কিন্তু শরীরটা খুব খারাপ লাগছিল। হঠাৎ করে দেখলাম ছেলেরও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, আর মেয়ের ঠিক দুদিন পরে ঠান্ডা লেগেছিল। তো সেই কারণে কিন্তু কোনো ভিডিও করা হয়নি, কোনো রকম সংসারের কাজগুলো করেছিলাম, মানে না করলে না, সেইভাবে কিন্তু চলেছিলাম। ওই যে বলে না, মানে কিছু করার নেই, উপায় না থাকলে তো কিছু করার থাকে না, সেই অবস্থা হয়েছিল আমার। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি জানো তো, আমি যেন মানে প্রত্যেকটা দিন সুস্থ থাকি। সেটা এখন বলে না, আগাগোড়া, মানে মনা যখন ছিল, তোমাদের দাদাভাই ছিল তখনও কিন্তু আমি এটাই চিন্তা করতাম। আর এখন তো ভগবানকে আরও আমি বিশেষ করে ডাকি যে আমার পেছনে একটা ছোট্ট শিশু তাকিয়ে আছে, আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে ও সব থেকে অসুবিধা কিন্তু এখন ওর হবে। তো কি করব, এই কটা দিন যেমন মায়ের শরীর খারাপ, তেমন ছেলের শরীর খারাপ, তেমন মেয়ের শরীর খারাপ। তো তোমাদের দাদাভাই প্রথমে নাজেহাল হয়ে গেছিলো, অনেক কটা দিন ও বাড়িতে ছিল, অনেক কাজকর্ম করে দিয়েছে, মোটামুটি রান্নাবান্না মানে যেটুকুনি না করলে না সেটুকুনি ওই কিন্তু করেছে।
সামনের দিকটা এত চুল কমে গেছে, এই দুই জায়গাটা উঠিয়ে এখন আর চুল বাঁধতেই ইচ্ছে করে না। তো সেই কারণে কালকের থেকে আমি আবার এইভাবে চুল বাঁধছি। অনেক আগে আমি এইভাবেই চুল বাঁধতাম জানো তো, তবে মাথাটা শ্যাম্পু করা না তো, চুলটা ভিজিয়ে স্নান করেছি, ওই কারণে আরও চুলটা বেশি বসা বসা লাগছে। যাই হোক, ছেলেকে আমি পাঞ্জাবি চেঞ্জ করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এই যে দিদি দিয়েছে পাঞ্জাবিটা, এটা খুলিয়ে দিলাম। নিচের ধুতিটা ওইটাই পরা আছে। এই পাঞ্জাবিটা কালকে সকালবেলা ধুয়ে দেবো, আবার এটা রেখে দেবো। তো রেখে দেওয়া যাবে না, একদম ছোটো জানো তো, মানে ছোটো হয়ে যাবে পাঞ্জাবিটা। তো যাই হোক, ওটা পরিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। এবারে তোমাদের দাদাভাই রাস্তার দিকে আছে, ওকে ডেকে নিয়ে চলে যাব। যাই ছবিটা তুলিয়ে নিয়ে আসি। 2টো বাজে। আজকে তো নিশ্চয়ই সারাদিনই স্টুডিও খোলা থাকে। আসলে ছবি তোলাতাম না জানো তো, ফোন থেকেই তো এখন ঘরেই ছবি তুলে নেওয়া যায়। কিন্তু আমাদের ওই অন্নপ্রাশনের বাবানের সামনের যে গেটটা হবে, ওই গেটে আমি ওর ছবি দেবো। তো সেই কারণে আমি যেই ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলেছি, ও আবার আলাদা ফটোশ্যুট করার জন্য আলাদা চার্জ চাইছে। এবার আমার ব্যানার বানানোর জন্য আমার ছবির দরকার, তো সেই কারণেই ভাবলাম যে আজকে যখন ধুতি পাঞ্জাবি টাঞ্জাবি পরেছে, তো আজকে একটা স্টুডিও থেকে ছবি তুলে আনি, ওই ছবিটাই আমি ব্যানার করতে ওই ছবিটাকে দেবো। তো যখন করবো তোমাদের তো দেখাবোই। এখন যাই ছবিটা তুলি, তারপরে এনে তোমাদের দেখাবো। ওদের আমার জায়ের ঘরে আছে, জায়ের মেয়ের কাছে। এবার নিয়ে একেবারে তালা ঠালা দিয়ে
তুলে নিয়ে চলে এসছি। আর এই ছেলে না রাস্তার থেকে পুরো ঘুমিয়ে পড়েছিল, এসে ঘরে 5 মিনিটের জন্য ঘুমালো, তারপরে জেগে গেছে। আর আসার সাথে সাথেই না আমি ওকে পাঞ্জাবিটা আগে খুলিয়ে দিয়েছি। সকাল থেকে ওই দিদি যেটা দিয়েছে ওটা পরেছিল, কষ্ট হয়নি জানো তো, ওটা তো সুতির কাপড়। আর আমি যেটা কিনেছি ওটার মধ্যে তো ওই মানে পুঁতি পুঁতি বসানো আছে, তো ওই চিকনকারি বলে, আর খুব ধার আছে জানো তো পাঞ্জাবিটায়, ওর পরে খুব কষ্ট হচ্ছিল। সেই কারণে আমি বাড়ি আসার পরেই ওকে খুলিয়ে দিয়েছি। আর দেখো 5 মিনিট ঘুমিয়ে এখন মুড একদম ঠিক হয়ে গেছে, তাই তো বাবা? এই যে বাবা, এই যে, এই যে বাবা, এইটা বাবা, এইটা। দেখো এখন শুয়ে শুয়ে খেলছে। আর আমি কম্বলগুলো বাইরে ছিল, কম্বল তুললাম, বিছানা মানে ছাদের ওপরে সব জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসলাম। এখন দেখি একটুখানি আলু ভাজবো, ডাল আছে, একটুখানি আলু ভাজা করে ভাত খাবো। তোমাদের দাদাভাই এখন আর খাবে না, প্রায় 3:30 মতো বেজে গেছে, তো আমার খিদে পেয়েছে, একটু আলু ভাজা করে ভাত খাবো। খেয়ে দিয়ে একটুখানি শুই, তারপরে দেখি এ ছেলে তো ঘুমাবে না, একটু শুই, তারপরে সন্ধেবেলায় মণ্ডপে যাব, তোমাদের দেখাবো। আর সারাদিনে তো টাইম হলো না। আসলে ভেবেছিলাম যে ছেলেকে নিয়ে তোমাদেরকে গিয়ে ওখানে দেখাবো, কিন্তু আমার শাশুড়ি মা বলল যেই পাশটায় আমাদের পুজোটা হচ্ছে না ওই পাশটার দিকে মানে ভালো না জায়গাটা, বুঝেছো? আর ওর মুখ যেহেতু এঁঠো হয়নি, সেই কারণে আমার শাশুড়ি মা বললো ওই পাশটার দিকে নিতে না, সেই কারণে কিন্তু নিইনি, এই কারণে তোমাদের দেখাতে পারিনি। আর আমি যাইও নি ওদিকে, মেয়েও বেরিয়ে গেছে, তো বিকেলবেলা যাব তখন তোমাদের দেখাবো। ঠিক আছে চলো, এই বাবাটাও শুয়ে থাকুক, আমিও একটু শুয়ে থাকবো এবারে।
দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো দমন গো দামান হো। আইলা রে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া, দামান গো দামান গো ও দামান গো দামান গো।
তোমাদের তো এর আগেই বলেছিলাম মনা কিন্তু আগে ডান্স শিখতো, সেই কারণেই ও খুব সহজেই ডান্স তুলে নিতে পারে। সেদিনকে তো আর সরস্বতী পুজোর দিন সন্ধ্যের থেকে এত শরীর খারাপ লাগছিল, আর মণ্ডপের দিকে যাওয়াও হয়নি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। ভাবলাম তোমাদেরকে একবার একটু মা সরস্বতীকে দেখাবো না। সেদিন কিন্তু আমার মেয়ে করেছিল একটা নাচের প্রোগ্রাম। তো আমাদের পাড়ায় প্রোগ্রাম হয়েছিল, সেখানে কিন্তু মনা গুলু দুজনেই নাচ করেছিল। তো আমার মেয়ে কিন্তু আগে নাচ শিখতো, কিন্তু ওই পড়াশোনার চাপে নাচটাকে আর কন্টিনিউ করতে পারেনি। নিজে নিজে একা একা সেজে গুজেছে, আমি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি, নিজেই কিন্তু এই নাচটাকে মোবাইল থেকে তুলেছে। ভাবলাম চলো এইটুকুনি তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, কারণ কোনোদিন কিন্তু মনার নাচ তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। কারণ জানো তো ও খুব লজ্জা পায়, ও বলে মা আমার খুব লজ্জা করে। এই লজ্জার কারণে ও কিন্তু নাচ করাটা ছেড়ে দিয়েছিল। ওর ডান্স গ্রুপে কিন্তু ওর ভালোই নাম ছিল জানো তো, ও কিন্তু খুব সুন্দর ডান্স করতো। এখন তো তাও চেহারাটা একটু ভারী হয়ে গেছে, তখন কিন্তু আরও সিম্পল চেহারা ছিল। ও নাচ করতো খুব সুন্দর। সেই কারণে যখন ও নাচ ছেড়ে দিল, ওই নাচের টিচার অনেকবার আমাকে বলেছিল কোয়েল যাতে নাচ করে। কিন্তু দেখো নিজের ইচ্ছা না থাকলে সেটা কি সম্ভব?
বধুয়ারও লাগে আমার মন করে হয় হায়, বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারও লাগে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়।
এদিকে কিন্তু শুধু মনা না, গুলুও কিন্তু নাচ তুলেছিল। তো আমাদের পাশের বাড়ির একজন গুলুকে নাচ তুলিয়ে দিয়েছিল, দুজনে কিন্তু নাচ করেছিল। আরও অনেক প্রোগ্রাম হয়েছিল, কিন্তু আমি বেশিক্ষণ বসে দেখতে পারিনি, যেহেতু বাবান ছোট ছিল আর আমার শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল। মা ছেলে দুজনেই কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছিলাম। তাই তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করতে পেরেছি।